নমস্কার সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেই বিষয়টি আলোচনা করার আগে আমরা একটি ভিডিও দেখে নিই।
একাদশীর দিন মা তুলসী মহারানী নির্জলা উপবাস করে থাকেন, ব্রত করে থাকেন। আর যদি একাদশীর দিন মা তুলসী মহারানীকে জল দেয়া হয় তাহলে আপনাদের সর্বনাশ হবে। কেন? মা তুলসী মহারানী নির্জলা উপবাস করেন, আর যদি তুলসী মহারানীকে একাদশীর দিন জল দেন গাছে, তাহলে কি হবে? আপনার পাপ হয়ে যাবে। আপনি তুলসী মহারানীর উপবাস ভঙ্গ করে দেবেন, সেই পাপ আপনাকে নিতে হবে, কোনো প্রভু কিন্তু নেবে না। রবিবারের দিন মা তুলসী দেবী বিশেষ উপবাস করেন রবিবারের দিন, সেই দিনও তুলসী মহারানীকে জল দেবেন না, দিলে আপনাদের মহাপাপ হবে, ব্রত মা তুলসী মহারানী নষ্ট হয়ে যাবে। কাজেই রবিবারের দিন আপনারা শালগ্রামে জল দিন, শিবের মাথায় জল দিন, বট গাছে, নিম গাছে, বেল গাছে জল দিন, ভগবানের পুজো অর্চনা করুন। পরের দিন থেকে সোমবার থেকে তুলসী মহারানীর ঝাড়ি শুরু করে দেন। আর এই বৈশাখ মাসে দুটো একাদশী পড়বে এবং চারটে রবিবার পড়বে, চার দুয়ে ছ দিন আপনারা ঝাড়িতে জল দেবেন না, মানে মা তুলসী মহারানীকে কোনোভাবেই আপনারা জল দেবেন না।
দেখতে পেলেন এই যে বৈষ্ণবী গুরুজি, গুরু মাতা, ইনি দীক্ষাও দেন। হয়তো এনার প্রচুর শিষ্য আছেন। ভিডিওটি দেখলাম, সেখানে এনার দীক্ষা নেবার জন্য বলেছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছেন, ফোন নাম্বার দিয়েছেন, কল করতে বলেছেন। আপনি দীক্ষা নিতে পারেন, কিন্তু ইনি কি বললেন সেটি আগে বোঝার চেষ্টা করুন। ইনি কি শাস্ত্রসম্মত কথা বললেন? ইনি বললেন কি, তুলসী দেবী নাকি নির্জলা উপবাসী থাকেন একাদশী তিথিতে, অর্থাৎ একটি মাসে দুটি একাদশী তিথি পড়ে, একটি শুক্লপক্ষের একাদশী, একটি কৃষ্ণপক্ষের একাদশী। এই দুটি একাদশীতে তুলসী দেবী নির্জলা উপবাসী থাকেন, অর্থাৎ জল পর্যন্ত পান করেন না। তাহলে মাটির তলার জলগুলো কে পান করছে? তুলসী দেবী পুরো নির্জলা থাকছেন, মানে জল পর্যন্ত পান করছেন না, কোনো খাদ্য খাবার খাচ্ছেন না একাদশীতে। এই ধরনের বিজ্ঞানীরা সনাতন ধর্মের মধ্যে প্রবেশ করে কিন্তু দীক্ষা দিচ্ছে।
আবার বলছেন একটি মাসে চারটে রবিবার হয়, এই চারটে রবিবারেও তুলসী দেবী নির্জলা উপবাস থাকে, বিশেষ ব্রত রাখেন, তাই তুলসী দেবী ওই চার দিনও জল পর্যন্ত খান না। অর্থাৎ তুলসী দেবী মাটির নিচ থেকে জল খাদ্য গ্রহণ করেন না, তুলসী গাছ গ্রহণ করে না। এই হচ্ছে সনাতন বৈদিক হিন্দু বৈষ্ণবদের ধারণা। আবার কিছু বৈষ্ণব আছে সঠিক ব্যাখ্যা দিচ্ছেন যে না, একাদশী নয়, দ্বাদশী তিথিতে তুলসী পাতা তোলা নিষিদ্ধ, গাছ থেকে তুলসী পাতা তোলা নিষিদ্ধ আছে। আবার সংক্রান্তির দিন, অমাবস্যা, পূর্ণিমা এইসব দিনে তুলসীর পাতা তোলা যাবে না, কিন্তু তুলসী গাছে জল দেওয়া প্রতিদিনই যাবে, এটা শাস্ত্রসম্মত তারা বলছেন। কিছু বৈষ্ণব সম্প্রদায় এমন শাস্ত্রকে না জেনে তারাই কিন্তু এই মতবাদগুলো প্রচার করছে। একাদশীর মাহাত্ম্যকে তুলে ধরার জন্য একাদশী একটা বিশাল ব্যাপার, এটাকে এই ভ্রান্ত মতবাদ ছড়াচ্ছে যে একাদশীর দিন তুলসীর নির্জলা উপবাস, অর্থাৎ কোনো শাস্ত্র পাবেন না। আপনি স্কন্দ পুরাণ দেখুন, আপনি ব্রহ্ম বৈবর্ত পুরাণ, স্কন্দ পুরাণে যে ব্রহ্মা নারদ সংবাদের উত্থান একাদশী মাহাত্ম্য আছে সেটা দেখুন, সেখানে তুলসী পাতার সম্বন্ধে বলা হয়েছে, যে তুলসী গাছ সম্বন্ধে বলা হয়েছে যে তুলসী গাছে প্রতিদিন জল দিলে জল দিলে কি হয়, বহু পুণ্য লাভ হয়। সেখানে বলা হয়নি যে একাদশীর দিন তুলসী গাছে জল দেওয়া যাবে না, বলা হয়েছে দ্বাদশীতে, সংক্রান্তিতে, অমাবস্যাতে, পূর্ণিমাতে এইসব দিনে তুলসী পাতা কেউ যেন না তোলে, তার আগে তুলে নেবে। পূজা করতে হয় তুলসী দিয়ে, তো আগে তুলে নেবে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে যদি যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে কামিকা একাদশী মাহাত্ম্য যদি দেখা হয়, সেখানেও তাই একই কথা বলা হয়েছে। পদ্মপুরাণের পাতালখণ্ডেও যম ব্রহ্মনারদ সংবাদে সেই একই কথা বলা হয়েছে। পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের ষাটতম অধ্যায়ে সেই একই কথা বলা হয়েছে যে দ্বাদশীর দিন, পূর্ণিমার দিন, অমাবস্যার দিন আর সংক্রান্তিতে তুলসী পাতা তুলতে নিষেধ করা হয়েছে, কিন্তু তুলসী গাছে জল প্রতিদিন দিতে বলা হয়েছে। তাহলে এই যে ভ্রান্ত মতবাদগুলো প্রচার করছে, করে কিছু লোককে নিজের দলে ভিড়িয়ে নিচ্ছে, আসলে এরা হলো বড় বড় বিজ্ঞানী, সায়েন্টিস্ট। তুলসী গাছ নির্জল উপবাসী করছে, এরা প্রমাণ করেছে বিশালভাবে। মানে একটা এদেরকে নোবেল না দিলে কি হয় যে তুলসী গাছ উপবাস করে, জল পর্যন্ত পান করে না, এরা তো নোবেল প্রাইজ পাওয়ার যোগ্য এই সব মানুষগুলো। আর আপনি হয়তো ভ্রান্ত ধারণা, যেহেতু আপনার শাস্ত্র সম্বন্ধে জ্ঞান নেই, আপনি জানেন না, আপনি পড়ছেন না, তাই এনার ভিডিও দেখে বা এনার মতদর্শী হয়ে এনার কাছ থেকে আপনি দীক্ষাও নিলেন, কিন্তু আপনি কি সত্যের সন্ধান পেলেন?
সেই জন্য সত্যের সন্ধান পেতে গেলে আপনাকে শাস্ত্রকে জানতে হবে, বুঝতে হবে। আর এই বিষয় নিয়ে যখন আমি বলার চেষ্টা করছি, অনেকেই আমাকে বলছেন বৈষ্ণব বিরোধী। আমি বৈষ্ণব বিরোধিতা করছি না, আমি ভ্রান্ত মতবাদী যারা আছে, যারা ভ্রান্ত মতবাদ প্রচার করছে তাদের বিরোধিতা করছি। বলছি এদের কাছ থেকে আপনি না পাবেন শিক্ষা আর না পাবেন দীক্ষা, কিন্তু আপনি নামমাত্র দীক্ষা নিয়ে এদের সন্তুষ্ট করে আপনার লাভটা কি? আপনি তো সত্যের সন্ধান করতে পারবেন না। সত্য আপনাকে যদি সন্ধান করতে হয় তবে আপনাকে বৈদিক মার্গই অবলম্বন করতে হবে। বেদ যেভাবে বলছে সেই পথেই আপনাকে চলতে হবে, তাহলেই কিন্তু আপনি সত্যের সন্ধান পেতে পারেন। যদি আপনারা এই তুলসী মাহাত্ম্য নিয়ে চান যে আমি এভিডেন্স সহ আপনাদের ভিডিও দিই, তাহলে অবশ্যই এভিডেন্স সহ ভিডিও করব। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন। আর যদি আপনার মনে হয় আপনি এনাদের মতো গুরুদেব যারা আছেন বা গুরু মাতা যারা আছেন তাদের কাছ থেকে দীক্ষা অবশ্যই নিতে পারেন। এটা আপনার চেতনার বিষয়, আপনার চেতনা আপনাকে বলে দেবে, আপনার জ্ঞান আপনার বুদ্ধি আপনাকে বলে দেবে যে আপনি কোন পথে যাবেন। আমি শুধু আপনার কাছে এই যে ভ্রান্ত মতবাদ সৃষ্টিকারী প্রচারকারী এদের ভিডিওর সম্বন্ধে সামান্য একটু কথা বলি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। নমস্কার। আর অবশ্যই সত্য পথের সন্ধানে থাকুন। বৈদিক সনাতন বৈদিক হিন্দু ধর্মের যে পথ বেদমার্গ, সেই বেদমার্গে চলুন। নমস্কার।